অস্ট্রেলিয়াকে হারাতে পারলে ভারতকে এমনিতেই হারানো যাবে, কথাটা একটু খটকা মনে হলেও এটাই সত্য। পাশাপাশি এই অজিদের হারাতে হলে একাদশের পরিবর্তন নিয়ে আসতে হবে, আর সেই পরিবর্তনই কেবল হতে পারে এক্স ফ্যাক্টর। বিশেষ কোনো পরিবর্তন না, একাদশের সুযোগ করে দিতে হবে শেখ মাহেদীকে, আর বাদ দিতে হবে জাকের আলী অনিককে। শেখ মাহেদী একাদশে ফিরলে একজন ব্যাটার কম হলেও দারুণ একটা লভ্যাংশ পাবে বাংলাদেশ। জাকেরের বর্তমান ফর্ম খুব বেশি আশা না দেখালেও শেখ মাহেদী দারুণ আশা দেখাচ্ছেন। অস্ট্রেলিয়ার একাদশের দুজন ওপেনারই বাহাতি, পাওয়ার প্লেতে এদেরকেই বল করতে হবে তাসকিন মুস্তাফিজদের। এদের বিপক্ষে তাই ঠিকঠাক পরিকল্পনার সাথে ক্রিকেটের পুরনো একটা মেথড ব্যবহার করতে হবে। বাহাতিদের বিপক্ষে ডানহাতি অফ স্পিন ব্যবহার করা এই মেথড কাজে আসবেই, বিষয়টা এমন না হলেও কাজে যে আসতে পারে এটি সত্য। পাওয়ার প্লেতে তাসকিন মুস্তাফিজের সাথে মাহেদীর কয়েক ওভার কাঁপন ধরিয়ে দিতে পারে অজিদের শিবিরে। প্রত্যাশা মাফিক মাহেদী যদি নিজের দায়িত্ব পালন করতে পারেন তাহলে অস্ট্রেলিয়ার জন্য মাহেদী হবেন সবচেয়ে বড় চমক। মাহেদী একাদশে সুযোগ পেলে ডাগ আউটে বসতে হবে জাকেরকে, তার একাদশে জায়গা মেলানো কঠিন হয়ে যাবে। সাত নম্বর জায়গা ফাঁকা করে জাকেরকে বসিয়ে মাহেদীকে সুযোগ করে দিলে একসাথে দুটা কাজ হয়ে যাবে। পাওয়ার প্লেতে বোলিং অপশন বাড়ানোর সঙ্গে শেষ দিকে মাহেদীর কিছু স্কোরিং শট যা জাকেরের অভাব পূরণ করতে সহযোগিতা করবে। আর এত সব কাজ করতে হবে প্রতিপক্ষ অস্ট্রেলিয়া বলেই ওয়ার্নার ট্রাভিস হেডদের পরিকল্পনা মাথায় রেখেই। প্রতিপক্ষ ভেদে পরিকল্পনা করে মাঠে নামলে বাংলাদেশের জন্য জয় কিছুটা সহজ হতে পারে। অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় পাওয়া উচিত এমন ম্যাচে বাংলাদেশ বায়না দিয়ে রাখবে ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচেরও। অজিদের হারাতে পারলে ভারতকেও দেখে নেওয়ার সুযোগ থাকবে। বিশ্বকাপের সুপার এইটে কে বড় প্রতিপক্ষ কে ছোট এসব ভাবার যেমন সুযোগ নেই, তেমনি সুযোগ আসলে সদ্ব্যবহার করার ফুরসতটুকু ফেলে রাখা যাবে না। বাংলাদেশ দারুণ একটা স্টেজে আছে, উইকেটের সুবিধা নিতে পারে এমন দলগুলোর মধ্যে বাংলাদেশ অন্যতম। অজিদের বিপক্ষে পেন পেপারে না হলেও মাঠের খেলায় অনেকটা এগিয়ে থাকার সম্ভাবনা বেশি, যেমনটা ম্যাচের আগে বলেছিলেন অজি অধিনায়ক মিচেল মার্শ। তিনি বলেন, আমরা আমাদের ক্রিকেটটা খেলবো, তাদের অভিজ্ঞ ক্রিকেটার আছে, তরুণরাও আছে, খুব ভালো দল, এ কারণেই তারা এখন সুপার এইটে। আমরা এই চ্যালেঞ্জের জন্য মুখিয়ে আছি, আশা করি বাংলাদেশের বোলাররা আমাদের চ্যালেঞ্জ হবে না। সংবাদ সম্মেলনে মার্শ নিজের সক্ষমতা প্রকাশ করলেও টাইগারদের অস্বীকার করেননি, করার কথাও না। এই দলটাই যদি ঠিকঠাক এক্সিস্ট করতে পারে তাহলে সেটি হবে অজিদের জন্য চ্যালেঞ্জ। বিশেষ করে পাওয়ার প্লেকে কাজে লাগানোর কাজটা তো করতেই হবে। বল হাতে মাহেদীদের উপরে বিশ্বাস রাখলে মাহেদী কিছু একটা করতে পারবেন বলে বিশ্বাস করা যায়। Abu Naim, Sports Times.